হ্যালো বন্ধুরা, SAHEB SAMPA VLOG আপনাদেরকে স্বাগত জানাই। আজকে ওয়েদারটা তোমরা দেখতেই পাচ্ছ, আজকে ওয়েদারটা খুবই বর্ষা বর্ষা টাইপের। আজকে একটা ঘূর্ণিঝড় এসছে, জানি না কি নাম এসছে, রুমাল না রেমাল। সে উপলক্ষে আজকে কি করলাম, খিচুড়ি বানিয়ে নিলাম। তো খিচুড়ি দেখতে পাচ্ছ তোমরা, একটু নাড়াচাড়াও করে নিলাম খিচুড়ি। এরপর খিচুড়ির জন্য সবজিগুলো একটু ভেজে নিয়েছি। আর কি সবজির দাম, বাজারে গিয়েছিলাম, সবজির দাম এত, ওরে বাবরে।
তাহলে
তারপর একটু বেগুনও ভাজবো, একটু মাছও নিয়ে নিয়েছি, মাছ দিয়ে আজকে খিচুড়ি সাঁটিয়ে দেবো। আর দু থালা খেয়ে নেবো আজকে, দেখো না একদম যে টকবক করে ফুটেছে।
লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো,
এরপর সবজি যেগুলো রয়েছে না, সেগুলো এরপর দিয়ে দিতে হবে এখানে। এটা তো আর একটু ফুটুক, তাই ততক্ষণ আমি কি করি, আলুগুলো একটু ভেজে নিই। ভাজা আমার হয়ে গেছে। এরপর আমি কি করলাম, ওই মশলা মাখানো যে সবজিগুলো সেগুলো আমি এর উপরে দিয়ে দিচ্ছি। আর এও ততক্ষণ ফুটতে থাকুক, কারণ হালকা করে ভেজেছি তো, আর এতে দিলে আরও যখন আধ ঘন্টার মতন ফুটতে থাকবে তখন আরও এটা নরম হয়ে যাবে। তারপর আমি নয় নামিয়ে নেবো। তার আগে এই খিচুড়িতে মশলা দেওয়ার জন্য আগে এই মশলাটা আমি একটু কষে নিয়েছি, দেখতে পেয়েছো, এটা কষে নিলাম।
লাইটটা জ্বলছে।
এরপর আমি কি করব, এই হাঁড়ির উপরে দিয়ে দেবো। দিয়ে দিলাম। এইটাকে একটুখানি ভালো করে চষে দিয়ে এরপর কী করবো, একটু মাখিয়ে নিচ্ছি। হ্যাঁ, ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর কী করলাম, তো গরম মশলা, নামানোর আগে গরম মশলা দিলে একটু খুবই ভালো হয়। আর ঘি তো, ওরে বাপরে, ঘি আমার তো একদম খুবই পছন্দ, তাই একটু ঘিটা একটু ভালো করেই দিয়ে দিয়েছি।
অফ করো।
এই যে দেখতে পেয়েছো, ফাইনালি আমার খিচুড়িটা হয়ে গেছে। এরপর আমরা খেতে বসবো। তার জন্য কী করলাম, বেড়ে নিলাম। আর কী কী দেখতে পেয়েছো তোমরা, কী কী আছে খিচুড়িতে, অনেক রকম। এরকম করে তোমাদের কাদের কাদের খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।